জানেন কি মিছিল হয়েছে, মিছিলে লোক দাঁড়ানোর আর রাস্তায় জায়গা ছিল না। সে মিছিল আজকে এরকম হবে আমরা কেউ ভাবতেই পারিনি। রাস্তায় মানুষের উচ্ছ্বাস, সাংসদের প্রতি তাদের ভালোবাসা এবং রাস্তার কানায় কানায় লোকের ভিড় আজকে প্রমাণ করে দিয়েছে অভিষেক ব্যানার্জি 4 লাখ নয়, তার ডবল ভোটে 8 লাখ ভোটে হয়তো জিতে যাবে। কারণ বিরোধীরা হয়তো প্রত্যেকটা বিধানসভায় তাদের জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে।
দাদা, ইউসুফ পাঠানকে নিয়ে আজকে প্রচারে বেরোলেন, মানুষের কাছে কি বার্তা পৌঁছে দিলেন?
না, উনি আমাদের দলের প্রার্থী এবং ওনার নির্বাচন হয়ে গেছেন। এছাড়া উনি সাংসদকে জানিয়েছিলেন যে উনি সাংসদের লোকসভায় তিনি প্রচার করতে চায় এবং তার ফলস্বরূপ উনি প্রচার করলেন আজকে সব জায়গায়। মহেশতলা আজকে 2-3 জায়গায় উনি প্রচার করবেন। তো প্রথম আমাদেরই ছিল, তো সেখানে প্রচার।
কতটা লিড হবে এখানে?
মহেশতলা 1 লাখে ছাড়িয়ে যাবে।
দাদা, 34 নম্বর ওয়ার্ড কি পুরোটাই কভার হলো আজকে?
34, 35, 31, 33 পুরোটা কভার হলো না। না না, এটা আমার সাংসদের প্রতি মানুষের ভালোবাসা। কারণ সাংসদ যেভাবে বাড়ি বাড়ি জল, যেভাবে বিপর্যয়ের সময় পাশে থাকা, প্রত্যেকটা জায়গায় তার আমাদেরকে বলা যে প্রত্যেকটা জায়গায় যেন ত্রাণ শিবির গড়ে তোলা যায়, যাতে কোনো মানুষের খাওয়া দাওয়ার অসুবিধা না হয়, তার জন্যই মানুষের এত সমর্থন।
দাদা, জল প্রকল্পের উদ্বোধনে সাংসদ এসে মহেশতলার ওপর অনেকটা আস্থা রেখেছিলেন যে মহেশতলা থেকে সব থেকে বেশি ভোট পাবেন লোকসভা ভোটে, সেই আস্থা কতটা বিশ্বাস?
তো আজকের মিছিল এবং 30 তারিখের মিছিল সব মিছিলকে হার মানিয়ে দেবে, এটা আমি আশা রাখি। এবং আজকের মিছিল যা হয়েছে আপনারা সবাই দেখেছেন, সেটা বলার কিছু নেই, সেটা আপনারাই বুঝতে পারছেন সাংসদের মহেশতলার বুকে কতটা লিড হতে চলেছে। এবং আগামী দিন মহেশতলায় বিরোধীরা প্রত্যেকজনের জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে বারবার।
4 তারিখের পরে কিভাবে এনজয় হবে?
4 তারিখ সেটা রেজাল্ট বেরালেই আপনারা দেখতে পারবেন। আজকে যা মিছিল ছিল তার 10 গুণ বেশি মিছিল নিয়ে আমরা বিজয় উল্লাস করব।
কত ভোটে জিতবে বলে আপনি আশাবাদী?
8 লাখ ভোটে আমি আশাবাদী।
আজকে মানুষের উচ্ছ্বাস জনজোয়ারে পরিণত হয়েছে, বিশেষ করে মহিলা সমর্থকদের, কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
আমাদের দল মহিলাদের যে গুরুত্ব দেয় সেটা কোনো রাজনৈতিক দল কি দেয়? লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে মহিলাদের নামে স্বাস্থ্যসাথী, সব কিছু আমাদের মহিলা কেন্দ্রিক করেই গড়ে উঠেছে। কারণ মহিলাদের যেভাবে আমাদের সরকার পাশে থেকেছে, আমার সাংসদ যাতে রাস্তার কলে কাউকে জল না নিতে হয় তার জন্য আমার মহেশতলায় একটা 400 কোটি টাকা ব্যয় জলের প্রকল্প করেছে এবং সেই প্রকল্প থেকে অলরেডি আমরা অনেক ওয়ার্ডে এখন বাড়ি বাড়ি কানেকশান সম্পূর্ণ করেছি। আগামী 1-2 মাসের মধ্যেও আমরা মহেশতলার বিস্তীর্ণ এলাকায় সমস্ত বাড়ি বাড়ি কানেকশান পৌঁছে দেবো। এটাই তো সাংসদকে ভালোবাসে তারা এর জন্য যে সাংসদ জানে মহিলারা কি চাইছে এবং সাধারণ মানুষ কি চাইছে, এটা বিশেষ করে জানে।